হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে কী নিয়ে আলোচনা করব আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। যারা আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলগুলো লাইক ও সাবস্ক্রাইব করে রাখেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে রেখে দেবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, এই গাছটি আপনারা দেখে নিন ভালো করে। এই যে বন্ধুরা, গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি ভালো করে। এখন দেখতে পারবেন এই যে একটি গাছ আপনারা দেখে নেন। এটিকে আপনাদের অঞ্চলে কি গাছ বলে থাকি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে অনেক কিছু চাষ করতে চান বা আপনারা কি নিয়মে চাষ করবেন আপনারা কিন্তু বুঝতে পারেন না, তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। বন্ধুরা, আমরা কিন্তু মূলত কৃষিকাজ করে থাকি, কারণ অনেকেই আছেন যে পড়াশোনা শেষ করেছেন, চাকরি বাকরি করতে পারছেন না, তাদের জন্য এই কৃষিকাজ সবথেকে ভালো কাজ। আপনারা এই কাজ করেও কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।